হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আরেকটা ভিডিও স্টার্ট করলাম, তো দেখাইমু আজকে কিতা আমি বানাইলাম। তো আমি বানাইমু spaghetti. তো আমি spaghetti বানাইলাম, এখন দিলাম spaghetti. বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি দুইটা spaghetti দিব, দুই প্যাকেট। তো এখন দিলাম দুইটা spaghetti. এখন দিলাম আমি spaghetti পানি। এখন আমি spaghetti দিলাম বেশ করে পানি দিয়ে এখন আমি বয়েল করবো টেন মিনিট পরে আবার আমি অক্সিন্তরে সস কিতা করে পরে আবার দেখাইলাম আমাকে আপনারা। এখন আমি পাস্তারে সুন্দর মতো বয়েল করে নিচ্ছি, আর কতক্ষণ সফট হয়েছে দেখাইলাম, খুব সুন্দর বয়েল করছি, বয়েল হয়েছে। আমি হান্ডি বই দিছি এখন। এখন আমি দিব থোড়া তেল। আমার তেল গরম হয়ে গেছে, এখন দিলে পেঁয়াজ, পেঁয়াজ আমি সুন্দর করে লাড়িয়ে নিব। এখন দিব আমি স্বাদ মতো লবণ। এখন আমার পেঁয়াজ খুব সুন্দর করে তার গা থেকে পানি টানছে, শরীর থেকে। তো এই পর্যায়ে এখন দিব আমি একটু হলুদ দিলাম, হাফ স্পুন মিডিয়াম স্পুনে, জাস্ট কালারও লাগিয়ে দিলাম, আর একটা টেস্টও করে বালা হলুদ দিলে। আর এখন দিলাম আমি ওয়ান স্পুন ধনিয়া গুঁড়া দিয়ে এখন বালাইলে সুন্দর মতো আমি মশলারে বালাইলে কষাইমু। আমি এখন মশলারে বালাইলে বাচ্চি বাজার করে এখন দিলাম আমি টমেটো সস। তো আমার যেহেতু spaghetti দুইটা, তো আমি দুইটা সস দিলাম। দিয়া দিয়া বালাইলে এখন আমি সুন্দর মতো মশলারে টমেটোর সসরে কষাইমু স্লো গ্যাসও। তো আমার মশলা বালাইলে টমেটোর সস কষা নিয়ে গেছে, হয়তো তেল কিলা উপরে উঠছে খুব সুন্দর করে, আর কোনো গন্ধ থাকতো না টমেটোর মশলার। এখন আমি দিব নুডলস spaghetti. এখন আমি spaghetti সারলাম।
এখন আমি বালাইলে লাড়িয়া দিম। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখতে লাগে কতটা মজা হইব। আমি বালাইলে সুন্দর করে লাড়িয়া দিম, খুব সুন্দর হয়েছে, জুসি। আমার হুরুতাইন তোর লাগি বানাইলে না মাসও দুইবার একবার, উপায় নাই। আমার বড় হুড়িতাই বানানিত লাগি গেছে কালকে রাত্রে, এত বানাইয়া দিছি, এখন আবার পর আজকে বানাইতাম। তো কইতার একটা ভিডিও শেয়ার করি আপনারা লগে, যেহেতু বাচ্চাইতে বালা পাইন, আবার বানাইলাম কালকে রাত্রে একবার বানাইলাম, আজকে আবার মর্নিং টাইমও বানাইলাম। মর্নিং বলতে লাঞ্চ টাইমও তারা খাইব আর কি, মর্নিং রয়েছে না, আর টু ও ক্লক হয়ে গেছে মনে হয়, টু থার্টিও লইব। তো বানাইলাম খুব সুন্দর করে, দেখতে পারো। এখন আমি দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ডাকিয়ে দিব, আর কি স্লোকে সতাইমু আর দেখাইমু আপনারা কিলাখান মজা হয়েছে। তো যারা বাচ্চা না আছেন টমেটোর সস্তি spaghetti বালা হয় তোলা বানাইয়া দিবা, তখন বাচ্চা ইনতে পেট ভরি খাইবা। এখন আমার spaghetti হয়ে গেছে, আমি দুই থেকে তিন মিনিট স্লোগে সতেছিলাম। তো এখন দেখাইমু কিলাখান হয়েছে। এখন আমি প্লেটে লইয়া দেখাইমু। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, দেখতে লাগে পাস্তা। তো এখন আমার ভিডিওখানেও শেষ করিলাম, spaghetti বানানি শেষ হয়ে গেছে। সো সকল ভালো থাকবা, আসসালামু আলাইকুম।